দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলায় সর্ববৃহৎ গাড়ল খামারে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বিভিন্ন কোয়ালিটি গাড়ল দেখাবো, তাদের দাম, বয়স, ওজন জানানোর চেষ্টা করব। পাশে আমাদের খামারি ভাই আছে, আসুন কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান, আপনার গাড়লগুলো সব কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
হ্যাঁ ভাইজান, আজকে আপনার খামারের বিভিন্ন ধরনের গাড়ল দেখব, হ্যাঁ আমার দর্শককে দেখাবো। শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমি মোহাম্মদ হেবুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা। এটা পাঠা বাচ্চা,
আচ্ছা, এটা পাঠার বাচ্চা।
এটা 10-11 মাস বয়সে পাঠা বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইসে এখন বেচা কেনা করছেন?
এগুলো আপনার ওই মা ভেড়া কিছু নিলে পরে ওর সঙ্গে একটু প্রাইসটা কমই ধরতেছি, আর সিঙ্গেল নিলে ওটা 25,000 টাকা মতো।
ও আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে মনে করেন এই দেখেন একটা হাই ক্রসের গাভিন আছে, হ্যাঁ এই দেখেন এটা, হাই ক্রসের, হ্যাঁ
এটা ধরা যাবে ওটা? আচ্ছা,
পশম কেটে দিছি যেহেতু বর্ষার সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা হাই ক্রস।
High cross,
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্সি আছে ভাই।
প্রেগনেন্ট, উলানটা আছে বড়,
জি
মাস তিনেক হবে।
জি ওইরকম
আচ্ছা, এগুলোর বডি ওজন কেমন হবে?
বডি ওজন ওই 30-32 কেজি।
30 থেকে 32। এগুলো কেমন প্রাইসে বেচা কেনা করছেন এখন?
এটা 15,000 টাকা ভাই।
15,000 টাকা। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, ছেড়ে দেখুন, দেখুন 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাড়ল ভাই?
এটা আপনার উন্নত হাই ক্রস, সব থেকে উন্নত যেটা,
উন্নত হাই ক্রস। আচ্ছা, এর বডি ওজনটা কেমন হবে?
এটা প্রায় 50 কেজি।
50 কেজি।
আপনি তুলি দেখেন নাই তাহলে বুঝতে পারবেন ক কেজি হবে।
হ্যাঁ আচ্ছা, দেখাই, প্রথমে লেজটা দেখাই আমার বন্ধুদের। আচ্ছা আচ্ছা, মাথাটা দেখাই। মাথাটা তো বেশ বড় আছে। এর বয়স কত হবে?
এটা বয়স আপনার 6 দাঁত, অর্থাৎ 2.5 বছর।
2.5 বছর। আচ্ছা, একটু পাশে নিয়ে চলো। হুম হুম। আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা 4 মাস ঊর্ধ্বে।
তাই? আচ্ছা, এটা প্রেগনেন্ট তাই না?
জি ভাই,
হুম, বাহ, এ তো অল্প দিনই বাচ্চা দেবে, এতে তো বড় হয়ে গেছে।
জি ভাই। এবং শরীরে মুখ দেখেন, আমার মনে বলছে যেন একদম ই হয়ে গেছে।
এ তো আজকালই হবে এরকম মনে হচ্ছে।
মাঝে চাপ দেন।
হ্যাঁ, আজকালই বাচ্চা হবে, খুব ভালো প্রেগনেন্ট।
জি ভাই, জি।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে বেচা কেনা করবেন ভাই?
যদি শুধুমাত্র আপনার দর্শক এইটাই নেয় তাহলে এটা 25,000 টাকা পড়বে।
হ্যাঁ, 25,000।
হ্যাঁ, আর যদি এই কোয়ালিটির হয়তো কেউ 2 মাস 2.5 মাস 3 মাসের প্রেগনেন্সি আছে, সেগুলো 20,000 টাকার মধ্যে হবে।
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারলাম। এর বাচ্চা দেয় কয়টা?
এটা 2 টাকার বাচ্চা দেবে ভাই, হ্যাঁ
তাই? যদি বেশি করে নেয় আর একটু কম রাখা যাবে না?
একটু কম রাখবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দাও।
জি
দেখুন দর্শক বন্ধুরা, ভালো করে একটু খেয়াল করবেন।
তাহলে এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা আমার মনে বলে যে আজকালের ভিতরেই হবে। এই শরীরও যেরকম ছেড়ে দিছে, উলানও কিন্তু ছেড়ে দিছে।
দেখুন তো।
আর ঘন ঘন প্রস্রাব করছে, দেখছেন? আর প্রস্রাবটা কিন্তু এই যে দুধের এখানে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকালই বাচ্চা দেবে এমন মনে হচ্ছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এর বয়সটা কত হলো?
এটা বয়সটা আপনার 6 দাঁতের।
6 দাঁতের।
হ্যাঁ,
কটা বাচ্চা দেবে?
এটা 2 টাকার বাচ্চা দেয়।
দুটা।
হুম, হ্যাঁ, আজকে সকালে কেটে দিলাম।
লোম কেটে দেওয়া। আচ্ছা, এ তো গাড়িতে করে নিয়ে যাওয়া নিরাপদ নেই,
না, এটা নিরাপদ না।
বাচ্চা হয়ে যাওয়ার পরে নিতে হয়।
হ্যাঁ, বাচ্চা হয়ে যাওয়ার পর নিতে হবে।
আচ্ছা, যদি এখন কেউ বুকিং করে রাখে, দিয়ে যদি পরে বাচ্চা হয়ে যায় কি অবস্থা হবে তখন?
হ্যাঁ, তখন উনি পাবে, সমস্যা না।
এখন যদি এই গাড়িটি কেউ নিতে চায় তাহলে কেমন price পড়বে?
এটা 25,000 টাকা পড়বে।
25,000। আচ্ছা, ধরেন আপনার সাথে 25,000 টাকা দিয়ে কিনে নিল, ধরেন আপনার বাসায় বাচ্চা হয়ে গেল, তাহলে বাচ্চা সহ মা পাবে তো 25,000 টাকা?
হুম হুম, অবশ্যই শিওর পাবে, 100% পাবে। উনি ভিডিও দেখবে এবং আমার সাথে ভিডিও কলে ছবি নিয়ে নেবে।
হ্যাঁ,
যখন বাচ্চা হবে সেটাও আপনার দর্শককে আমি ভিডিও দিয়ে দেবো। এবং এক সপ্তাহ শক্ত বাচ্চাটা শক্ত করে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, ওইদিকে ছেড়ে দাও আস্তে করে। হ্যাঁ, ছেড়ে দাও। দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর এবং উন্নত মানের একটি গাড়ল।
এটা আমরা 2 দাঁতের, আপনার কোনো দর্শক নিলে দেওয়া যাবে, সমস্যা না।
হ্যাঁ,
মুন্ডি যারা খোঁজে।
ও বয়স কত হবে?
2 দাঁতের, 1 বছর।
ও কেমন price ওগুলো বেচা কেনা করছেন?
এটা আপনার 30,000 টাকা।
30,000।
কোনো ম্যা ভাড়া নিলে পরে একটু কমায় নেওয়া যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, বিশাল পাঠা।
জি।
হ্যাঁ, লেজেও অনেক বড়,
আর একটা আছে সেটা 2 দাঁতে, সেটা আরও ভালো।
তাই?
জি
আচ্ছা আচ্ছা, আপনাদের অঞ্চলে তো গাড়ল লেজেই তার পরিচয়।
হ্যাঁ,
আচ্ছা, এই বডিটা তো বেশ ভালোই বড় আছে।
এটা বয়সটা আপনার 4 দাঁত।
বয়সটা কেমন এর? 4 দাঁত।
জি
শিংগুলো একটু দেখাই আমার বন্ধুদের।
জি
4 দাঁতের, বাহ, শিংয়ের সাইজটা তো অনেক সুন্দর।
জি জি।
4 দাঁতের। আচ্ছা, কেমন ওজন হবে ভাই?
এটা আপনার 55-60 কেজির মতো।
55-60 কেজি।
জি
এটা কি নিজের জন্য রাখছেন না বেচা কেনার ভিতরে?
না, এটা আমার নিজের ফার্মের জন্য।
ও, নিজের ফার্মের জন্য।
এটা আমি এই দুইটা আপনার হচ্ছে, আমি ওই যে যখন আপনার কালো মাথা পাঠাটা বিক্রি করে দিলাম, তখন আমার ফার্মের জন্য দুইটা কালেক্ট করেছি বাইরের থেকে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এদিকে একটু ছেড়ে দেন, এদিকে।
জি, যেহেতু সব দিলে তো আমার ফার্ম তো ঠিকই রাখতে হবে, বুঝলেন।
হুম হুম,
যেমন এই যে এটা একটা ক্রসের আছে। হ্যাঁ হুম হুম, ক্রসেরটা আপনার হলো 12,000 টাকা রেট।
এটা ক্রস, এগুলো 12,000।
হুম, এটা 12,000।
প্রেগনেন্ট দেওয়া যাবে?
হ্যাঁ, প্রেগনেন্ট হবে,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন হবে?
ওই 4 দাঁত 2 দাঁত এরকমের মধ্যে।
4 দাঁত এবং 2 দাঁত।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আর ওই পাশে যে বাচ্চাটা দেখছি, ওই বাচ্চাটা কয় মাসের বয়স?
ওই 3 মাস 3.5 মাস এরকম বয়সে।
ওগুলো বিক্রির সময় হয়েছে?
হ্যাঁ, এগুলো হয়েছে।
এগুলো কেমন প্রাইসে বেচা কিনা করছে?
এগুলো আপনার হচ্ছে এখন বর্তমানে 8,000 টাকা।
8,000। আচ্ছা, এটা কি জাতের মা গাড়ল?
এইটা দেখেন সব থেকে উন্নত হাই ক্রস যেটা, সেইটা উন্নত।
সবচেয়ে উন্নত এগুলো। আচ্ছা, হাই ক্রস।
জি,
দেখুন দর্শক বন্ধুরা, লেজের সাইজটা দেখুন। আচ্ছা, তারপর বডিটা দেখুন, বডি মাথাটা দেখান আমার বন্ধুদের, বিশাল বড়, কানটা ছোট।
মিনিকান।
কয় দাঁত বয়স?
এটা আপনার এই যে 4 দাঁতে গিয়ে 6 দাঁতে পড়েছে,
ও আচ্ছা আচ্ছা। এর বয়সটা কেমন হবে?
ওই ধরেন প্রায় 2 বছরের ভিতরে আর কি, কাছাকাছি।
2 বছরের কাছাকাছি। আচ্ছা, এগুলো কেমন প্রাইসে বেচা কেনা হচ্ছে এখন বর্তমান সময়ে?
আসলে এটা আপনার দর্শক এইরকম যদি সাইজে নিতে হয় 40 কেজি 45 কেজি ওজন হবে।
হুম হুম,
এটা আপনার আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আলোচনা সাপেক্ষে।
জি
ও, এগুলো প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, 100% প্রেগনেন্সি আপনার 3 মাস উপরে।
কত মাসের প্রেগনেন্ট হবে? 3 মাস উপরে।
জি
উলান বড় হয়ে গেছে।
জি,
তাই তো। দেখুন দর্শক বন্ধুরা, উলানটা বেশ বড় হয়ে গেছে।
এগুলো হচ্ছে আপনার ম্যাক্সিমাম 2টা করে বাচ্চা দেয়।
দুটা করে।
হ্যাঁ
বাহ, বেশ বডি ভালো তো।
জি
আচ্ছা, ওইদিকে দেন, ছেড়ে দেন, এদিকে আস্তে আস্তে। দেখুন দর্শক বন্ধুরা, খুবই উন্নত মানের একটি মা গাড়ল।
জি,
আপনারা চাইলে এই কোয়ালিটির গাড়লগুলো কিনতে পারেন, তাহলে খামারের জন্য খুব ভালো হবে।
এখানে এইগুলো 15,000 টাকা রেটে দেওয়া যাবে।
এগুলো 15,000।
15,000 টাকা রেটে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর ওই সামনে যে বাচ্চাটা দেখছি তার মা, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সামনে যে বাচ্চাটা কথা বলতেছেন, এটা হিটে আসবে বা এসছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওই
এগুলো হিটে আসবি বা এসছে এরকম টাইপের।
এগুলো এখনো হিট নিইনি।
না, হিট নেই।
কি অবস্থা, মানে মা গাড়ল দেখলেই ওদের মাথায় কাজ করে না।
ও পাঠা ধরলে ওরা খায় আর কি, এরকমই করে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দিতে চাচ্ছেন?
এগুলো আপনার ওই 13,000 টাকা।
13,000 টাকা। এগুলা তো লেজে ভালো।
জি, নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, এগুলো কত মাস পরে প্রেগনেন্ট হবে?
1 থেকে 1.5 মাসের ভিতরে হেঁটে আসবে।
আচ্ছা ঠিক আছে।
সুন্দর সুন্দর আছে আর কি।
এগুলো কেমন price হতে পারে ভাই?
এগুলো ওই সামনেরটা অরিজিনাল তো, ওইটা 18,000 টাকা, আর এটা 17,000 টাকা কালোটা।
ও আচ্ছা, ওই কালোটা, কালোটা।
জি জি,
হ্যাঁ ভাই, এটা কি জাতের গাড়ল?
এটা আপনার উন্নত হাই ক্রস, সব থেকে উন্নত যেটা।
উন্নত। আচ্ছা আচ্ছা, এ বয়স কেমন হবে?
বয়স আপনার ওই 4 দাঁত থেকে 6 দাঁত,
এগুলো বডি ওজন কেমন হবে?
বডি ওজন 40-45।
40 থেকে 45 কেজি।
জি জি,
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে বেচা কেনা করছেন ভাই?
40 কেজি যেটা আপ, এটা আপনার 18,000 টাকা হাই ক্রসের,
হাই ক্রসের 18,000। এটার দাম কত?
এটা 18,000 টাকা।
আচ্ছা, এই কোয়ালিটিরগুলো 18,000।
জি,
আচ্ছা, এটা কি
এটা আপনার হাই ক্রস।
High cross?
হ্যাঁ,
এটার বয়স কত?
এটা বয়স আপনার 2 দাঁত সবে মাত্র।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন price?
এটা 15,000 টাকা।
15,000।
জি, এটা 30 থেকে 32 কেজি ওজন হবে।
প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট 100% প্রেগনেন্ট আছে।
যদি আমার বন্ধুরা বলে প্রেগনেন্ট প্রেগনেন্ট বুঝে একদম মানে 100% শিওর দিয়ে প্রেগনেন্ট দিতে হবে, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
এক সময়তে 100 শিওর দেবো ইনশাআল্লাহ।
যদি বাচ্চা সময়ের ভেতরে না হয়?
সময় বলতে কি হয়তো 2-10 দিন ট্রান্সফার হতে পারে, কিন্তু 1-2 মাস ট্রান্সফার হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর এটা কি পাঠা?
এটা আপনার ওই যে সে সিলেটে ওই ভাইকে দেওয়া, উনি আজও নিয়ে যায়নি।
তাই? মানে এই পাঠাটি কেমন দামে বেচা কিনা করেছেন?
ওনার কাছ থেকে আমি 46,000 টাকা দাম নিছি।
46,000।
জি, এটা বয়স এখনো 2 দাঁত হয়নি, তবে 2 দাঁত হবে আর কি।
এর বয়স কত হলো? ও আচ্ছা, বেশ ভালো মানের।
এটা পশম কেটে দিছি গত পরশু দিন, নাহলে আরও মোটা এবং উঁচা লম্বা ছিল।
তাই? আচ্ছা, বডি ওজন কেমন হতে পারে?
এখন বডি ওজন আপনার 36-37 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর ও পাশের ওটা কি
এটা আপনার খাসি।
খাসি?
হ্যাঁ, এটা খাসি।
আচ্ছা, এই খাসিটা কেমন বডি ওজন হতে পারে?
ওই 20 থেকে 25 কেজির মধ্যে,
20 থেকে 25 কেজি যদি হয় তাহলে মাংস পাবো কতটুকু?
12 কেজি, 10 থেকে 12 কেজির মধ্যে।
10 থেকে 12 কেজি।
হ্যাঁ, এখন আপনার ওইটা যেহেতু একটু বাচ্চা কোয়ালিটির, ওইটা দাম পড়বে আপনার হচ্ছে 14 থেকে 15,000 টাকা।
তাহলে ওর দাম কত? আচ্ছা, হুম,
যখন মাংস ধরবি তখন ওটা কেজি কেজি টাকা হিসাব আসবি।
ও আচ্ছা
একটা ধারণা 15 কেজি হলে 15,000, 20 কেজি হলে 20,000, এরকম একটা ধারণা অনুযায়ী, হয়তো অ্যাকুরেট বলা যাবে না, 1-2 কেজি ট্রান্সফার হতে পারে।
আচ্ছা আচ্ছা। এগুলোর বয়স কত ভাই?
4 থেকে 4.5 মাস বয়স।
4 থেকে 4.5 মাস। আচ্ছা, এগুলো তো বিক্রির উপযুক্ত সময় হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বিক্রি উপযুক্ত, এগুলো অরিজিনালি।
আচ্ছা, এগুলো কি জাতের গাড়ল? অরিজিনাল। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে বাচ্চা। এটা মানে পাঠার জন্য তৈরি হবে।
হ্যাঁ, পাঠার জন্য।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে বেচা কেনা করছেন?
যদি শুধু ছেলে বাচ্চাটা নেয় 10,000 টাকা, আর এর সাথে ছেলে মেয়ে মিলে নিলে 8,000 টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। এগুলো কি?
এগুলো আপনার ওই যে মানে এটা পশম কেটে দেওয়া তো, এটা এখন হিটে আসেনি, এটা অরিজিনাল বাচ্চা, হিটে আসেনি, হিটের টাইম হয়ে গেছে আর কি, হয়তো 1.5 থেকে 2 মাসের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ, এই আচ্ছা, এই কোয়ালিটিরগুলো কেমন প্রাইসে দিচ্ছেন?
এগুলো 13,000 টাকা রেট বিক্রি করছি আমি।
13,000 টাকা। আচ্ছা, নতুন করে যারা খামার শুরু করতে চাচ্ছে, যাদের পুঁজি একটু কম, তাহলে এই কোয়ালিটির দিয়ে যদি খামার করে কেমন হবে?
হবে, এগুলো ভালো হবে, খারাপ হবে না
দেখা যাচ্ছে যে যত দিন যাবে গাড়লগুলো বড় হবে, দামটাও বৃদ্ধি পাবে।
অবশ্যই।
এগুলো নিয়ে খামার করলে তো কোনো সমস্যা নেই।
না না না, এগুলোতে কোনো সমস্যা না।
আর ও পাশেরটা
এটা আপনার হলো হাই ক্রসের আর কি।
ওগুলো কেমন প্রাইসে বেচা কেনা হবে?
এই ওইটা আপনার 10,000 টাকা।
10,000। আচ্ছা,
আচ্ছা, মূলত আমি তো গাড়লে সব পশম কেটে দিছি ভাই, এই জন্য ছোটো লাগবে, নাহলে আমার কাছে যেসব ওজনের গাড়ল আছে, হ্যাঁ, অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনার এই যে এই গাড়লগুলো দেখেন, এই দেখেন, দেখেছেন? এগুলো প্রায় 45-50 কেজি ওজন হবে।
ওই মোটা মোটা গোলা।
হ্যাঁ
আসুন দর্শক বন্ধুরা।
ভাই, এরকম আমার কাছে অনেক গাড়ল আছে মোটা তাজা।
আচ্ছা,
আমি আসলে ওইগুলো তো আমার ফার্মের জন্য রাখি, ওর থেকে যেগুলো বাচ্চা হয় আপনার দর্শককে দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা তো দেন ঠিক আছে, তারপরেও আমার দর্শকরা তো কিছু মা গাড়ল চাই তাদের খামারটি সুন্দর করার জন্য, তো সেক্ষেত্রে কিছু তো দিতেই হবে।
আচ্ছা দেখেন, এখন যদি আপনার দর্শক 20টা যদি 20টাই চাই তাহলে একজনাকে দেওয়া হয়ে গেল।
হ্যাঁ,
আসলে 20টা 20টা ওইরকম দেওয়া একজনাকে দেবো না, আমরা প্রত্যেকটা দর্শককে এক আধটা করে ওরকম ভালোটা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর এমনি তো সবই ভালো, কিন্তু ওদের বাচ্চা কাচ্চাগুলো তো অবশ্যই ভালো, কিন্তু ওইরকম আপনার প্রত্যেক দর্শককে একটা করে দেবো।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।